আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে আসলাম ছাদে গাছগুলো দেখার জন্য বিকেলবেলায়। আজকে দেবরের বাসায় দাওয়াত, তাই বেশি রান্না নাই, তাই ছাদে চলে আসলাম। এই যে আমার লাউ গাছটা কি সুন্দর হয়েছে, টমেটো পেকেছে, দুটো টমেটো পেরে নেই। টমেটো পেরে নিলাম।
গাছ থেকে দুইটা বেগুন পেরে নিলাম, গোল বেগুন। এই বেগুন দিয়ে তরকারি রান্না করব। গাছে দুইটা বেগুন ছিল, দুইটাই পেরে নিলাম। দিয়াবাড়ি নার্সারি থেকে এই চারাগুলো এনেছি, গ্রীষ্মের চারা। এখনই বসানোর সময় সুন্দর করে বসিয়ে দিয়েছি গাছগুলো। গাছের জন্য উপরেও মাচা বেঁধে রেখেছি। গাছগুলোতে এক একটা লাঠি দিয়ে বেঁধে দিয়েছি।
মাশাআল্লাহ, দোয়া করবেন গাছগুলো যেন সুন্দর হয়।
কাকটা কি সুন্দর করে রেলিংয়ে বসে আছে। আমি কাকটার অনেক সামনে, তারপরও সে একটুও ভয় পাচ্ছে না, নিজ মনে বসে আছে। আমরা ওদের জন্য সব সময় ছাদে পানি ও খাবারের ব্যবস্থা করে রাখি, ওরা যেন খেতে পারে। গরমের দিন, তাই ছাদ বাগানে বেশি বেশি করে যত্ন নিতে হবে, পানি দিতে হবে, গাছগুলোকে গোসল করিয়ে দিতে হবে, গাছগুলো যেন ভালো থাকে। গাছের যত্ন নিলে গাছে ফুল ফুটবে, এটাই স্বাভাবিক। এই গাছটায় অনেক দিন পরে অনেক ফুল ফুটেছে, আর এত সুন্দর ঘ্রাণ, কি যে ভালো লাগছে। ছাদে ফুল না থাকলে তো ভালো লাগে না। এই যে ইয়েলো ফুল ফুটেছে গোলাপ, আর এই যে হোয়াইট, কি যে ভালো লাগছে দেখতে।
এই ফুলটার নাম জানি না, এইটাতে ব্লু কালারের ফুল ধরে, খুব সুন্দর।
মাশাআল্লাহ, নয়নতারা গাছে কি সুন্দর ফুল ফুটেছে। নয়নতারা গাছটা অন্য জায়গায় ছিল, এখন এখানে এনে রেখেছি। কাঁচামরিচ গাছে কি সুন্দর কাঁচামরিচ ধরেছে। আকাশের দিকে কাঁচামরিচগুলো তাকিয়ে আছে। এই কাঁচামরিচগুলোকে স্কাই কাঁচামরিচ বলে। শুধু গাছ লাগালেই হয় না, গাছের প্রচুর যত্ন নিতে হয়। এই যে আপনাদের ভাইয়াও গাছের যত্ন নিচ্ছে। প্রতিদিন আমাদের দু একবার করে আসতে হয় ছাদে।
আপনাদের ভাইয়া কাকের জন্য পানি দিয়ে দিয়েছে, সে কি সুন্দর করে নির্ভয়ে পানি খাচ্ছে। ইফতারের সময় হয়ে গেছে, আমরা সবাই যে যার মতো করে বসে পড়েছি ইফতার খাওয়ার জন্য। আল্লাহ যেন সবার রোজা সুন্দরভাবে কবুল করে নেয়, দোয়া করবেন। রোজার মধ্যে কত ধরনের যে ইফতার বানানো হয়, তার মধ্যে কেউ খাবে ভাত, কেউ খাবে ইফতার। আশা সারাদিন অনেক কষ্ট করে সব কিছু বানিয়েছে। প্রতিবারের মতো আজকেও রিনা আপা সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছে। এই কাজটা রিনা আপাই করে থাকে সব সময়। আর আমাদের ছোট ছোট বাচ্চাগুলো রোজা রেখেছে, মাশাআল্লাহ। আজান শুরু হয়ে গেছে, সবাই বিসমিল্লাহ করে পানি মুখে দিচ্ছে। আল্লাহ যেন সবার রোজা কবুল করে নেয়। আশা খুব সুন্দর করে ইফতার মেখে নিচ্ছে। রোজার দিনে ইফতার মাখা খেতে কিন্তু দারুণ লাগে। মুড়ি থাকবে খুবই সামান্য, বুট, আলুর চপ, বেগুন ও পেঁয়াজু এগুলোর পরিমাণ থাকবে বেশি, তাহলেই মজা লাগে। বাসায় এসে
মুরগি রান্না করছি সাদা করে, আর রান্না করছি তেলাপিয়া মাছ সবজি দিয়ে, বেগুন, আলু আর টমেটো দিয়ে।
রান্নার পাশাপাশি ইবাদতও করতে হবে, রোজা রেখে নামাজ পড়তে হবে, কোরআন শরীফ পড়তে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।